সোশ্যাল মিডিয়ায় জঙ্গলের মধ্যে বইসা দুই চারটা কুত্তা বিলাই নিয়ে ভিডিও করতো এক সময়, নতুন মনে হয় সম্ভবত ঢাকায় আসছে। কাফিকে নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো। হয়তো আপনারা ভাববেন যে এই বাসার ভিতরে কালা চশমা কেন লাগাইছি। ভাই, আমার আসলে লজ্জা লাগতেছে কথা বলতে, এজন্য আমি মূলত ওই চশমাটা লাগাইছি। গত কয়েকদিন আগে আপনারা জানেন যে বরিশালে খুব মারাত্মকভাবে বন্যা হয়েছে এবং সেই বন্যায় অনেক ক্ষতি হয়েছে, প্রায় ঘরবাড়ি ক্ষতি হয়েছে, গাছপালা উপড়ে ফেলছে, মানুষের ফসল নষ্ট হয়েছে, মানুষের যে কৃষি জমি ছিল সেগুলো নষ্ট হয়েছে, এরপরে মানুষের আরও অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এখন পর্যন্ত বিদ্যুৎ সংযোগ, এখন পর্যন্ত কিছু কিছু এলাকায় বিদ্যুৎ সংযোগ এখন পর্যন্ত বিচ্ছিন্ন রয়েছে। তো তাকে দেখলাম একটা ভিডিও সে আপলোড করেছে, ভিডিওর ক্যাপশনটা ছিল খুব সুন্দর। ভিডিও ক্যাপশনে ছিল যে বরিশালের বন্যায় মানবতার ফেরিওয়ালারা কোথায়। এই ক্যাপশনটা দেখে মোটামুটি ভিডিও দেখার আগ্রহ জাগে যে যাক, অন্তত একটা মানুষকে পেলাম যে কিনা এই বরিশালে যে বন্যা হয়েছে এই এদেরকে নিয়ে বা এদেরকে নিয়ে হয়তো সে পজিটিভ কিছু কথা বলবে, যে এর আগে যখন সিলেটে বন্যা হয়েছে সেই সিলেটের বন্যায় যে আপনার যারা সাহায্য করেছেন তারা এখন কোথায়। যাক, ক্যাপশন দেখে যখন ভিডিওটা দেখতে আমি বসলাম, আরে ভাই আমি পুরোই আশ্চর্য হয়ে যাই, এই মানুষটার ক্যাপশনে কি, ভিডিওর ক্যাপশনে কি দিল আর ভিতরে কি কি পরিমাণ সে পোলট্রিটাই না মারলো। হ্যাঁ, সে এর আগে খেতে খামারে বৈশা কুত্তা নিয়ে ভিডিও করতো, আপনারা জানেন, বা এখনও আপনার তার ভিডিওগুলো দেখলে বুঝবেন। হয়তো না, সম্ভবত নতুন করে সে নতুন মনে হয় অল্প কিছুদিন হলো সে ঢাকায় উঠছে। হ্যাঁ, শহরে উঠা সে গ্রামের পরিবেশ বা গ্রামের সেই মুক্ত বাতাসের কথা সে ভুলে গেছে। হ্যাঁ, শহরে উঠলে আর কি, নতুন নতুন শহরে উঠলে আর কি যা হয় আর কি। হ্যাঁ, তো তার পজিশনটা, তার অবস্থাটা বর্তমানে এটা দাঁড়াইছে। সে সে সেখানে বলতেছে যে বরিশালে নাকি কোনো বন্যাই হয় নাই। হ্যাঁ, বরিশালে নাকি কোনো বন্যাই হয় নাই, বরিশালে নাকি জোয়ারে পানি ওঠে নাইমা যায়। হ্যাঁ, সিলেটের বন্যার সিলেটের মতো কি এত পানি হয়েছিল সেখানে? এবং আপনারা এবং তারা নাকি তার ভিডিওতে নাকি না, বা অনেকের ভিডিওতে নাকি তা অনেকে কমেন্ট করতেছে বরিশালের মানুষ। তো সে বলতেছে যে বরিশালে এতই যদি বন্যা হয়ে থাকে তাহলে তারা এই ফেসবুক চালাচ্ছে কীভাবে, কমেন্ট করতেছে কীভাবে। আরে ভাই, তুমি হয়তো জানো না, বুঝছো, যে বরিশালে আসলে কি পরিমাণ বন্যা হয়েছে বা কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে। এতদিন তুমি তো গ্রামে ছিলা, হ্যাঁ, আমি যতটুকু জানতে পারি তোমার বাড়িও নাকি ওই কোন জঙ্গলের ভিতরে, যতটুকু জানতে পারছি। তো তোমার এই ধরনের উল্টাপাল্টা কথা বলার রাইটস তোমার নাই, বুঝছো। আর তুমি যে আসলে মূলত এই যে বরিশালের মানুষের যারা মানবতার ফেরিওয়ালা যারা রয়েছে মূলত, তো এরা আসলে নাই কেন, এর মূল উদ্দেশ্য একটা আছে, সেটা নিজেও হয়তো জানো। কারণ ফেসবুকে আগে যে পরিমাণ ডলার দিত, যে 2 মিলিয়ন 3 মিলিয়ন ভিউতে যে পরিমাণে ডলার দিত, সেই পরিমাণ এখনো ভিক্ষাও দেয় না, বুঝতে পারছো? 2 থেকে 3 মিলিয়ন ভিউতে এখন ভিক্ষাও হয় না। তো এই ভিক্ষা দিয়ে মানুষকে কীভাবে ভিক্ষা দিবে? হ্যাঁ, আর বরিশালের মানুষদের এরকম টাইপের ভিক্ষার দরকার হয় না, বুঝতে পারছো? কথাটা তোমাকে বলতেছি, তো ভালো করে শুনে রাখো, বুঝছো? বরিশালের মানুষের ভিক্ষা দরকার হয় না, হ্যাঁ, এটা মাথায় থাকা দরকার তোমার।
তাদের যথেষ্ট পরিমাণে আল্লাহর রহমত তাদের যথেষ্ট পরিমাণে রয়েছে, তো ভিক্ষা দরকার নাই। তুমি যে হিংসামূলক কথা বলছো দুই দিন শহরে আইসা, শহরে পা পড়তে না পড়তেই তোমার মনে করো যে পা আকাশে উঠে গেছে। হ্যাঁ, এ ধরনের মানে হিংসাত্মক কথা বলা বন্ধ করো, ঠিক আছে? এরপর এই যারা আগে মূলত আগে যারা এই যে সিলেটে বা যে কোনো জায়গায় বন্যা যারা মানবতা ফেরিওয়ালা যারা সাজছে, তাদের মূল উদ্দেশ্য তোমাদের মতো মূল যারা রয়েছে তারা তাদের মূল উদ্দেশ্যই ছিল কি ভিডিও কন্টেন্ট তৈরি করে মানে আত্মমানবতার সাহায্য এগিয়ে এসে সেখান থেকে সেখানে সেই ভিডিওগুলো আপলোড দিয়ে তোমার ডলার কামাইতা। কিন্তু এখন বর্তমানে ফেসবুকে ডলারের আর্নিং খুবই কম, যা দিয়ে তোমাদের চলাফেরাই কষ্ট হইতেছে, যার কারণে তোমরা কীভাবে সাহায্য করবে অন্যদেরকে। তাই তোমাকে বলতেছি উল্টাপাল্টা কথা না বইলে আগে জানো যে বরিশালে আসলে কতটুকু বন্যা হইছে, তারপর তুমি এটা নিয়ে ভিডিও বানাইতে আসে না দেখে না শুনে আইসা তুমি শহরে মনে করো যে দুই তিন ওইটা শহরে বাতাস লাগাই আর উল্টাপাল্টা কথা বলবা, এটা কিন্তু ঠিক না, ঠিক আছে? তোমাকে ওয়ার্নিং দিলাম।